প্রতিদিন সূর্য ওঠে এবং সূর্য ডুবে যায়। এই সূর্য ডুবে যাওয়াকে বলা হয় সূর্যাস্ত বা সানসেট। এই সূর্যাস্ত নিয়ে বাংলায় একটা আইন পাশ হয়েছিল, এই আইনটির নাম ছিল সূর্যাস্ত আইন। এই আইনের অনেক সুফল এবং কুফল রয়েছে। তার মধ্যে একটি হলো বাংলায় সূর্যাস্ত আইনের একটা বড় অবদান হলো অকল্পনীয়ভাবে মামলা মোকদ্দমা বৃদ্ধি পায়। এই আইনের এটা একটা সুফল বা কুফল। তো সূর্যাস্ত আইনটা হয়েছিল 1793 সালে লর্ড কর্নওয়ালিস চিরস্থায়ী বন্দোবস্তের মাধ্যমে যে সংবিধান ঘোষণা করেন, সেই সংবিধানের 1 নম্বর রেগুলেশনের 7 নম্বর ধারায় বলা হয়েছে যে কোনো অজুহাতে জমিদার সরকারি রাজস্ব বাকি রাখতে পারবে না বা ফাঁকি দিতে পারবে না। বছরে 12 কিস্তিতে সরকারি রাজস্ব পরিশোধ করতে হবে, অর্থাৎ 12 মাসে 12 বারে কিস্তি দিতে হবে। জমিদারকে তার রাজস্ব দেওয়ার নির্দিষ্ট দিনে সূর্যাস্তের আগে, সূর্য ডোবার আগে কোম্পানির কাছে রাজস্ব বা ট্যাক্স জমা দিতে হবে। এই আইন সূর্যাস্ত আইন বা সানসেট ল নামে পরিচিত। কোনো জমিদার কোম্পানির পাওনা রাজস্ব সময় মতো পরিশোধ করতে ব্যর্থ হলে তার জমিদারি ক্রোক করা হবে, অর্থাৎ কেড়ে নেওয়া হবে এবং নিলামের মাধ্যমে অন্য জমিদারের কাছে সেটা বিক্রি করা হবে। আর সূর্যাস্ত আইন প্রণয়ন বা তৈরির কতিপয় উদ্দেশ্য ছিল। 1 নম্বর উদ্দেশ্য হলো জমিদারদের সঙ্গে চিরস্থায়ী বন্দোবস্তের ফলে ভূমি রাজস্ব থেকে সরকারি আয় চিরকালের জন্য সীমিত হয়ে যায়। এর জন্য কোম্পানি সরকার যথেষ্ট সচেষ্ট ছিল নির্ধারিত ভূমি রাজস্ব যেন নিয়মিত আদায় হয় এবং কোনো অবস্থাতেই যেন হ্রাস বা কম না হয়। দ্বিতীয় উদ্দেশ্য ছিল রাজস্বের নিরাপত্তা বিধান ছাড়াও সূর্যাস্ত আইনের অপর উদ্দেশ্য ছিল ভূমিতে বাজার সৃষ্টি এবং এর মাধ্যমে কৃষিতে ধনতন্ত্র বা পুঁজিবাদের বিস্তার সাধন করা। চিরস্থায়ী বন্দোবস্তের প্রবক্তাগণ মনে করেন ভূমিতে ব্যক্তিগত মালিকানা প্রতিষ্ঠিত হলে কৃষিতে পুঁজি বিনিয়োগ বৃদ্ধি পাবে, এর ফলে কৃষিতে ধনতন্ত্র বা পুঁজিবাদ বিকাশ লাভ করবে। দেশীয় পুঁজি ভূমিতে অনুপ্রবেশ করলে কোম্পানির দু রকমের লাভের সম্ভাবনা ছিল। ক নম্বর লাভ ছিল ব্যবসা বাণিজ্য ও শিল্প হতে দেশীয় পুঁজি সরে গেলে সে স্থান দখল করতে পারবে ব্রিটিশ ঔপনিবেশিক শক্তি। আর খ নম্বর লাভ হলো কৃষিক্ষেত্রে অধিক মাত্রায় দেশি পুঁজি নিয়োজিত হলে উৎপাদন বৃদ্ধি পাবে, যা রপ্তানি করে কোম্পানি তার আয় বৃদ্ধি করতে পারবে। তাছাড়া কোম্পানি সুলভে ব্রিটিশ শিল্প উৎপাদনের জন্য কাঁচামাল সরবরাহ করতে পারবে। 3 নম্বর উদ্দেশ্য ছিল এই সূর্যাস্ত আইনের। সূর্যাস্ত আইন প্রণয়ন বা তৈরির অপর উদ্দেশ্য, গুরুত্বপূর্ণ উদ্দেশ্য ছিল রাজনৈতিক। চিরস্থায়ী বন্দোবস্তের সময় বাংলার সমুদায় ভূমি রাজস্বের শতকরা 53 ভাগ 12টি বড় জমিদারি থেকে সংগ্রহ করা হতো। এসব মহাজমিদারির যে কোনো একটি রাজস্ব দিতে ব্যর্থ হলে সরকারি রাজস্ব অনিশ্চিত হয়ে পড়ত। এছাড়া কোম্পানি সরকার আশঙ্কা করে যে এসব মহা জমিদারিগুলির সম্পদ ও সামাজিক প্রভাব এত ব্যাপক বিশাল যে তারা একজোট হলে সহজেই সরকারকে কাত করে দিতে পারবে বা সরকারের পতন করে দিতে পারবে। এমনকি যুদ্ধ বাঁধলে বিপক্ষীয় দলকে সমর্থন করে কোম্পানি শাসনকে উৎখাত করতে পারে। সুতরাং সরকার আর্থিক, সামাজিক, প্রশাসনিক ও রাজনৈতিক কারণে বড় জমিদারগুলো খণ্ড বিখণ্ড করার প্রয়োজনীয়তা বোধ করেন। এগুলো ছিল কোম্পানি আইন, সূর্যাস্ত আইনের উদ্দেশ্য। এখন এই সূর্যাস্ত আইন তৈরি করে কি লাভ বা ফলাফল হলো সেটা আমরা একটু আলোচনা করি। সূর্যাস্ত আইনের ফলাফলটা হলো, সূর্যাস্ত আইনের প্রধান শিকার হয় বড় বড় জমিদারগুলি। 1794 সাল থেকে সূর্যাস্ত আইনের প্রয়োগ শুরু হয় এবং প্রথম 10 বছর অর্থাৎ 1805-6 সালের দিকে 10 বছরের মধ্যে একমাত্র বর্ধমান জমিদারি ছাড়া অন্য সব জমিদারি ধ্বংস হয়ে যায়। তবে মাঝারি ও ক্ষুদ্র জমিদারিগুলো এই আইনের ফলে কম ক্ষতিগ্রস্ত হয়। সূর্যাস্ত আইনের প্রথম 3 দশকে অর্থাৎ 30 বছরে বাংলার প্রায় অর্ধেক জমি হস্তান্তরিত হয়। মহা জমিদারির ধ্বংস স্তূপের উপর গড়ে ওঠে হাজার হাজার নতুন পরিবার। ভূমি নিয়ন্ত্রণে এ পরিবর্তন প্রচলিত সমাজ কাঠামোতে আনে বিশেষ বিশেষ পরিবর্তন। একদা যারা ছিলেন প্রবল প্রতাপান্বিত বা শক্তিশালী জমিদার তারা হয় নিঃস্ব, আর যারা ছিল এতদিন সামাজিকভাবে অবহেলিত তারা হন নতুন জমিদার। সূর্যাস্ত আইনের ফলে বিশেষভাবে ক্ষতিগ্রস্ত হয় রায়ত শ্রেণী। চিরস্থায়ী বন্দোবস্তের শাসনতন্ত্রের 44 নম্বর রেগুলেশনে বলা হয়েছে যে বকেয়া রাজস্ব আদায়ের জন্য কোনো জমিদারি নিলামে বিক্রি হলে তৎক্ষণাৎ জমিদার ও রায়তের মধ্যে সব চুক্তি বাতিল হয়ে যাবে, নতুন জমিদারের সঙ্গে নতুনভাবে চুক্তি করতে হবে। 1799 সালের সপ্তম আইনে বলা হয়, খাজনা বাকি পড়লে জমিদার প্রজার সম্পত্তি বাজেয়াপ্ত করতে পারবেন। এসব আইনের ফলে যুগ যুগ ধরে যে রায়ত বিশেষ শর্তে জমি ভোগদখল করে এসেছে তা বাতিল হয়ে যায়। রায়ত জমিদারের ইচ্ছাধীন প্রজায় পরিণত হয়। চিরস্থায়ী বন্দোবস্তের প্রথম 3 দশকে বা 30 বছরে বাংলার প্রায় অর্ধেক জমি সূর্যাস্ত আইনে হস্তান্তরিত হয়। হস্তান্তরিত জমির মালিক হন নতুন জমিদার। নব্য জমিদারদের অধীনে কৃষকদের জীবন দুর্বিষহ হয়ে ওঠে। নব্য জমিদারেরা বিনা দ্বিধায় অনবরত খাজনা বৃদ্ধি করেছে। বর্ধিত খাজনা দিতে অস্বীকার করলে তারা প্রজাদের জমি ও বাস্তুভিটা থেকে উৎখাত পর্যন্ত করেছে। সূর্যাস্ত আইনের আরেকটি অন্যতম অবদান হল অকল্পনীয়ভাবে মামলা মোকদ্দমা বৃদ্ধি। নব্য জমিদারেরা নিলামে জমি বিক্রি করেছেন, কিন্তু সহজে তারা জমির দখল নিতে পারেননি। পুরাতন জমিদাররা নব্য জমিদারদের বিরুদ্ধে মিথ্যা মামলা করেছেন। লাঠিয়াল বাহিনী দিয়ে নব্য জমিদারদের এলাকা থেকে বিতাড়ন করার চেষ্টা করেছেন। নতুন জমিদারেরাও ভাড়াটে লাঠিয়াল নিয়োগ করে জমির দখল নেওয়ার চেষ্টা করেছেন। এর ফলে হয়েছে অজস্র খুনাখুনি ও রক্তপাত।
মামলা মোকদ্দমা অস্বাভাবিক হারে বৃদ্ধি পায়। স্বাভাবিকভাবেই বিচার প্রার্থীরা কোর্ট কাছারিতে ভিড় জমিয়েছে। এর সঙ্গে বৃদ্ধি পেয়েছে উকিল, মোক্তার, টাউট, গোয়েন্দা, পেশাদার সাক্ষীর গুরুত্ব। আইনজীবীদের আয় বৃদ্ধি পায়, সমাজে আইন পেশায় আকর্ষণ বাড়ে, আইনজীবীরাও মধ্যবিত্ত শ্রেণীর নেতৃত্ব দেয় এবং ধীরে ধীরে দেশের রাজনৈতিক ক্ষমতা লাভ করে। এভাবেই সূর্যাস্ত আইন দেশে জমিদারকে একই সাথে নিঃস্ব করলো, সেই সাথে বাংলায় মামলা মোকদ্দমার সংখ্যাও বেড়ে গেল। অর্থাৎ সেই 1793 সাল, অর্থাৎ আজ থেকে প্রায় 150 বছর আগেও বাংলাদেশে জমি জায়গা নিয়ে মানুষের ঝগড়া ছিল, খুনাখুনি ছিল, রক্তপাত ছিল। সেই ইতিহাস 2025 সালেও এসে বন্ধ হলো নাকি আগের মতোই আছে, সেটা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে এই চ্যানেলের সকল ভিডিও শিক্ষামূলক, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।